Hello everyone, welcome back to my channel. চলে এসেছি তোমাদের কাছে আবারও একটা নতুন মজাদার রেসিপির ভিডিও নিয়ে। তো আজ আমি বানাবো ফুলকপির তরকারি, আর এই তরকারিটার তোমাদের কিন্তু অনেক ভালো লাগবে, তাই বলছি ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো আর তোমরাও শিখে নাও এই মজার ফুলকপির তরকারির রেসিপি। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা তোমাদের সঙ্গে আমি ঝটপট শেয়ার করে ফেলি। প্রথমে আমি এখানে দুটো পেঁয়াজকে মোটা করে কেটে নিয়েছি, আর নিয়েছি লঙ্কা কুচি, আর এখানে নিয়েছি আমি ধনেপাতা কুচি। তো চলো এবার আমি এই সবগুলোকে একটা ব্লেন্ডারে খুব ভালো করে এর পেস্ট বানিয়ে নেব। তো আমি সবগুলো দিয়ে এর একটা পেস্ট বানিয়ে নিলাম। এবার আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। তো এবার আমি তেলটা দেওয়ার পরে এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু পরিমাণে লবণ। আর তেলটা কিন্তু আমার এখনও খুব বেশি গরম হয়নি, তেল গরম না করে কিন্তু আমি এখানে হলুদ আর লবণটাকে দিয়ে দিলাম। এবার আমি এটাকে একটু জাল করে তেলটাকে গরম করে নিচ্ছি। তো এখানে তেলটা আমার খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি এতে দিয়ে দিচ্ছি ফুলকপি। তো এখানে আমি ফুলকপিগুলোকে একটু মিডিয়াম সাইজের করে কেটে নিয়েছি। তো এবার আমি ফুলকপিটাকে খুব ভালো করে ভেজে নেব। ফুলকপিটাকে খুব ভালো করে ভেজে নেওয়ার পরে এবার আমি চুলার আঁচটা লো ফ্লেমে রেখে দিয়েছি। আর এবার আমি ফুলকপিটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে জাল করে নেব। তো এখানে কয়েক মিনিট ফুলকপিটাকে ঢাকা দিয়ে জাল করে নেওয়ার পরে এবার আমি ঢাকাটা তুলে দিচ্ছি। তো দেখো আমার ফুলকপিটা কিন্তু অল্প সিজে গেছে। এবার আমি এটাকে আরেকটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো এবার আমি ফুলকপিটাকে তুলে রেখে দিয়েছি। তারপর আমি ওই প্যানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সর্ষের তেল। আর সর্ষের তেলটা দেওয়ার পরে এবার আমি এতে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো দারচিনি আর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি আগের থেকে করে রাখা পেঁয়াজের পেস্টটাকে। তো এই সবগুলোকে আমি একটু তেলের সঙ্গে ভেজে নিচ্ছি যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো এটাকে একটু ভেজে নেওয়ার পরে এবার আমি এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি একটু লবণ আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর এখানে দিয়ে দিচ্ছি আমি ভাজা মশলা গুঁড়ো। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি গরম মশলা। এবার আমি এগুলোকে কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নেব। তো এগুলোকে কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি এতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল, যাতে আমার এই মশলাটা পুড়ে না যায়। তো জলটা দেওয়ার পরে আমি এটাকে খুব ভালো করে জাল করতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে দিচ্ছে। তো এটাকে খুব ভালো করে জাল করে নেওয়ার পরে দেখো আমার কিন্তু মশলা থেকে তেলটা ছেড়ে দিতে শুরু করেছে। এই পর্যায়ে আমি এতে দিয়ে দেবো আগের থেকে ভেজে রাখা ফুলকপিগুলোকে।
তো আমি এখানে ফুলকপিগুলো দিয়ে দিলাম। এবার আমি মশলার সঙ্গে ফুলকপিটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তো মশলার সঙ্গে ফুলকপিটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি এতে দিয়ে দিচ্ছি জল। তো এখানে জলটা দেওয়ার পরে আমাদের কিন্তু এই ফুলকপিটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে, তাই আমি এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। তো এটাকে কয়েক মিনিট পর তোমাদের ঢাকাটা তুলে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো আমাদের কিন্তু জলটা অনেকটাই শুকিয়ে গেছে, আর আমি এর মাঝে মধ্যে কিন্তু ঢাকাটা তুলে কয়েকবার এই ফুলকপিটাকে নাড়াচাড়া করে দিয়েছিলাম। তো এবার আমার ফুলকপিটা একেবারেই রেডি হয়ে গেছে। তো চলো এবার আমি এটাকে তুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। আর সত্যি বলতে এটা খেতেও কিন্তু অনেক মজার, তোমরা কিন্তু অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো, তোমাদের অনেক ভালো লাগবে। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একেবারেই ভুলো না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখো, তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। আর তোমরা আমাকে কমেন্ট করে জানাও তোমরা আর কি রেসিপি ভিডিও দেখতে চাও, আমি তোমাদের জন্য আরও নতুন নতুন মজার রেসিপি ভিডিও বানাবো। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো।